KALIMATA অনলাইনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব অনলাইনে কিভাবে Death Certificate Apply করতে হয়। পশ্চিমবাংলা সরকারের নতুন ওয়েবসাইট লঞ্চ হয়ে গেছে, যেখান থেকে আমরা অনায়াসে Death Certificate Apply করে নিতে পারি বাড়িতে বসেই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে Death Certificate Apply করে নেওয়া হয়। প্রথমে আমরা গুগল ক্রোম ওপেন করে নেব। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে পারেন। তারপর এখানে আমরা জন্ম মৃত্যু তথ্য এটা টাইপ করে নেব। টাইপ করে নেওয়ার পর প্রথমে যে লিঙ্কটি আছে সেটাতে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের সিটিজেন যে সার্ভিস আছে সে সার্ভিস অপশানে আসতে হবে। এখানে আপনারা দেখতে পাবেন ডেথ বলে লেখা আছে এই অপশানটি। তার আগে বলে দেওয়া ভালো, এখানে আপনাদের Death Certificate Apply করার সময় যে ব্যক্তির আপনার Death Certificate Apply করছেন সেই ব্যক্তির আধার কার্ড আপনাদেরকে স্ক্যান করে রেখে নিতে হবে বা ভোটার কার্ড। তারপর যে ব্যক্তি মারা গেছে, কোনো পাশাপাশি হসপিটালে যদি মারা গেছে হসপিটাল থেকে, বা পঞ্চায়েত আন্ডারে যদি মারা যায়, বাড়িতে মারা যায়, পঞ্চায়েত থেকে আপনাদেরকে একটা Death Certificate নিয়ে আসতে হবে। তারপর এখানে ফর্ম অপশানে এসে ফর্ম 2 যে আছে সে ফর্মটাকে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে আপনার ইংলিশ কিংবা বাংলাতে এটাকে নির্ভুলভাবে ফিল আপ করে নিতে হবে। তারপরে স্ক্যান করে আপনাদেরকে সেভ করে রাখতে হবে। তো যাই হোক, সিটিজেন সার্ভিসে আসার পর আমরা যাব ডেথ, এখান থেকে আমরা যাব apply for new registration. Apply for new registration আসার পর এখানে মোবাইল নাম্বার চাইবে, আমাদের এখানে মোবাইল নাম্বারটা টাইপ করে নিতে হবে। মোবাইল নাম্বার টাইপ করে নেওয়ার পর গেট ওটিপিতে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং যে ওটিপিটা আসবে সেটা আপনাকে এখানে টাইপ করতে হবে। ওটিপিটি টাইপ করে নেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি ক্লিক করে নেওয়ার পর আপনাদের এরকম পেজে ওপেন হয়ে আসবে। এখান থেকে আপনাদেরকে পুরো যে ডাটা আছে সেগুলোকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। প্রথমে যেটা আছে দেখুন, আপনারা যে ডেটে অ্যাপ্লাই করেছেন সেই ডেট চলে আসবে, তারপরে পাশে মোবাইল নাম্বার চলে আসবে। এবার এখান থেকে যে ব্যক্তি আবেদন করছে সে ব্যক্তির নাম প্রথমে আমাদেরকে টাইপ করতে হবে। প্রথমে এখানে দেখে নিতে হবে যে ব্যক্তি আবেদন করছে সে ব্যক্তির সাথে এনার কি সম্পর্ক, অ্যাপ্লিকেশনের নাম, যে অ্যাপ্লাই করতে এসেছে তার নাম এখানে আমাদেরকে টাইপ করতে হবে। এখানে যেমন যে মারা গেছে উনি একজন মহিলা, তার ছেলে এটা অ্যাপ্লিকেশন করছে। ক্লিক করে নেওয়ার পর আমি এখানে ব্যক্তির নাম টাইপ করব। তারপর আইডেন্টি টাইপ, এখান থেকে যে ব্যক্তির নাম আমরা টাইপ করলাম সে ব্যক্তির আধার কিংবা ভোটার আপনি যেটা দেবেন সেটা এখানে দিতে পারেন, রেশন কার্ডও দিতে পারেন। আমি এখানে আধার কার্ড দেবো, আমি আধার নাম চুজ করলাম। এবার আধার নম্বরটা আমি টাইপ করে নেব এবং পাশে আপলোড আইডি প্রুফ, যে ব্যক্তি অ্যাপ্লিকেশন করছে তার আধার কার্ডটা আমরা এখানে সাবমিট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এরপর নিচে চলে আসবো মৃতের তথ্য, যে ব্যক্তি মারা গেছে তার সম্পূর্ণ তথ্য। প্রথমেই যে ডেটে মারা গেছে সেই তারিখটা আমরা নির্ভুলভাবে এখানে দিয়ে দেব। তারপর সে পুরুষ কি না মহিলা সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। প্রথমেই বলেছিলাম যে একজন মহিলা মারা গেছে, আমি ওর জন্য ফিমেল টাইপ সিলেক্ট করে নিলাম। এখান থেকে ডে, আওয়ার, মান্থ, ইয়ার আছে। ডে ক্ষেত্রে হচ্ছে কোনো ব্যক্তির জন্মের পর যদি কোনো দু একদিন বেঁচে থাকে বা কিছু দিন বেঁচে থাকে, এক মাস বা 30 দিন 20 দিন, সেক্ষেত্রে ডে সিলেক্ট করে নেওয়া ভালো। বা কোনো ব্যক্তি কিছু ঘন্টার জন্য বেঁচে ছিল, সেক্ষেত্রে আপনারা হাওয়ার সিলেক্ট করে নেবেন। কিছু ব্যক্তি কোনো মাস যদি কোনো জন্ম হওয়ার পর কোনো ব্যক্তি 2 মাস 3 মাস বেঁচে থাকে, সেক্ষেত্রে মান্থ সিলেক্ট করে নেবেন। এখানে আমি বয়স্ক, তার জন্য আমি ইয়ার সিলেক্ট করে নেব। বয়সের সময়, মৃত্যুর সময় যা তাহার বয়স যত ছিল সে বয়সটা এখানে আমি দিয়ে দেবো। বয়সটা দেওয়ার পর মৃত ব্যক্তির নাম এখানে আমরা টাইপ করে নেব। আর মিডিল নাম আছে, মিডিল নেম টাইপ করে নেব আমি।
এরপর এখানে আমি মৃত ব্যক্তির আধার কিংবা ভোটার কিংবা রেশন কার্ড আপনার যেটা আপনাদের কাছে থাকবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখানে আধার কার্ড আছে, আধার কার্ড দিয়ে দিলাম। এখানে আধার নাম্বার টাইপ করতে হবে। এখান থেকে আপলোড আইডি প্রুফে আমি আধার কার্ডটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর নিচে মৃত্যুর বিবরণ চেয়েছে, মৃত্যুর বিবরণটা আমরা সিলেক্ট করবো। এখান থেকে মৃত ব্যক্তি যেখানে মারা গেছে সে স্থান দেবেন। যদি বাড়ি মারা যায় হোম, হসপিটাল এলে হসপিটাল, বা আদার্স কোনো জায়গায়, ধরুন কোনো জায়গায় কাজে গেছে বা আদার্স কোনো জায়গায় মারা গেছে, সেক্ষেত্রে আদার্স। এখানে আমি হসপিটাল সিলেক্ট করে নেব। এরপর আমার পশ্চিমবাংলার বাসিন্দা, বাঁকুড়া। হাসপাতালটা যে মিউনিসিপ্যালিটি, যদি মিউনিসিপ্যালিটি হয় বা ব্লকের আন্ডারে যদি হয়, ব্লক আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আমার যত মিউনিসিপ্যালিটির আন্ডারে মারা গেছে এখানে মিউনিসিপ্যালিটি আমাকে সিলেক্ট করে নিতে হবে। এখানে হাসপাতালটা যে আন্ডারে আছে সেটাই সিলেক্ট হবে। এখানে ব্যক্তির সাথে কোনো সম্পর্ক নেই, ব্যক্তি গ্রামেরও হতে পারে, কিন্তু যদি হাসপাতালে কোনো টাউনশিপে মারা যায়, মিউনিসিপ্যালিটি এরিয়াতে মারা যায়, সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে হাসপাতালটা আপনারা চুজ করবেন। এখানে আমরা Bankura municipality government hospital, Bankura Sammilani medical college. এরপর নিচে চলে আসবো। যদি মৃত ব্যক্তির মা বা বাবার কোনো ডিটেলস থাকে, তথ্য থাকে, আপনারা দিতে পারেন, বা এক্ষেত্রে এখানে আপনি ছেড়ে চলে আসতে পারেন। যদি কোনো পুরুষ হয় সেক্ষেত্রে মৃত ব্যক্তির মা বা বাবা আপনাদেরকে ডিটেলসটা ফিল আপ করে নিতে হবে। এখানে মহিলা, সেক্ষেত্রে আমি স্পাউস ফিল আপ করে নেব পুরো সম্পূর্ণ নির্ভুলভাবে, স্বামীর ডিটেলস সহ। মৃত হলে মৃতভাবেই ফিল আপ হবে। এখানে ফিল আপ করে নেওয়ার পর আমরা চলে আসবো মৃত ব্যক্তির রেসিডেন্সিয়াল সম্পূর্ণ ঠিকানা, যেখানে যে মুহূর্তে মৃত ব্যক্তি যে স্থানে ছিল, যদি নিজস্ব বাসস্থানে থাকে বা ভাড়া বাড়ি থাকে সেখানে এটা দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য নিচে আরও অপশান আছে, আপনারা এখানে মৃত ব্যক্তি যেখানে ছিল সেই অ্যাড্রেসটা আপনারা ফিল করে নেবেন।
রাজ্য সিলেক্ট করে নেবেন, এখান থেকে জেলা সিলেক্ট করে নেবেন, গ্রাম হলে গ্রাম, ব্লকের আন্ডারে ব্লক, মিউনিসিপ্যালিটির আন্ডারে মিউনিসিপ্যালিটি। যেহেতু এই গ্রামের আমার এখানে ব্লক সিলেক্ট করে নেবো, কোন ব্লকের আন্ডারে সেটা সিলেক্ট করবো, কোন পঞ্চায়েতের আন্ডারে পড়ছে সে পঞ্চায়েতকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো এবং কোন গ্রামে পড়ছে সেই গ্রামটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব এবং এখান থেকে পিনকোডটা আমরা টাইপ করে নেব। সব কিছু টাইপ করে নেওয়া, ফিল আপ করে নেওয়া, টাইপ করে নেওয়ার পর আমরা চলে আসবো নিচের দিকে এবং এখানে আমরা আবার যদি কোনো ব্যক্তির এখানে সেম অ্যাড্রেস হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। যদি সেম অ্যাড্রেস না হয়, পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা আবার এটাকে যে অ্যাড্রেসে বাসিন্দা সেটা আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে নেবেন। আমরা টিক মার্ক দেওয়ার পর নিচে চলে আসবো। এখান থেকে সেই ব্যক্তির ধর্ম আমরা সিলেক্ট করে নেব, হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে ইসলাম, বা যে ধর্মের হবে সে ধর্ম এখান থেকে সিলেক্ট করে নেবেন। পেশা সিলেক্ট করে নেবেন। এখানে আমি মৃত ব্যক্তি কোনো কাজ করতো না। এখানে রিমার্কসে আপনারা ডাক্তারের নামটা টাইপ করে দিতে পারেন। এরপর ফর্ম 2 যেটা আপনাদেরকে বলেছিলাম ডাউনলোড করে নেবেন, সেই ফর্মটা আপলোড করে নেবেন ফর্ম 2 জায়গায়। এরপর Death Certificate যেটা হাসপাতালে ইস্যু হয়েছে সেই ডেথ সার্টিফিকেট এখান থেকে আপনি আপলোড করে নেবেন। সেম নিচেও Death Certificate আপনারা আপলোড করে নেবেন। এরপর আপনারা পুরো ডিটেলসটাকে নির্ভুলভাবে দেখে নেবেন যাতে কোনো স্পেলিং মিস্টেক কিংবা কোনো কিছু ভুল হয়েছে কিনা, সেটা দেখার পর আপনারা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে ডিটেলসটাকে। এখানে মৃত ব্যক্তির সাথে এনার সম্পর্ক না হয়, এখানে আমি আদার্স করেছিলাম। আদার্স যদি অন্য কোনো ব্যক্তি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে আদার্স হবে অপশানে সিলেক্ট করবেন, বা বাবা হলে বাবা, স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রী। সাবমিট অপশানে ক্লিক করবেন এবং এখানে আপনাকে মেসেজ দেবে are you want to submit. আপনাদেরকে আরও সুযোগ দেওয়া হবে যে আপনার ভুল কিছু হয়ে থাকে বা মেলাতে চান সেখানে ক্যান্সেল করবেন, যদি সব ঠিক থাকে এখানে ওকে করবেন।
ওকে করার পর একটু ওয়েট করবেন, আপনার কাছে একটা অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে আসবে। এই অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে কপি করে রাখতে হবে বা আপনারা কন্ট্রোল পি করে এটাকে সেভ করে নেবেন বা প্রিন্ট করে নেবেন। ভবিষ্যতে স্ট্যাটাস চেক করার জন্য এটা আপনাদের খুবই প্রয়োজন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।